বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা নিয়মিত কাজ করছেন ওটিটি প্ল্যাটফর্ম, টিভি, নাটক, বিজ্ঞাপন চিত্র, মিউজিক ভিডিওতে, চলচ্চিত্রে কাজ করার কথা চলছে তার। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব তানজিন তিশা মদ খাওয়া অবস্থায় একটি চিত্র দেখা যাচ্ছে। আসলে তিনি অরিজিনালি মদ খেয়েছেন কিনা এবং মদ খাওয়ার কারণ কি, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। মদ্যপ অবস্থায় তানজিন তিশা। মঙ্গলবার রাত 2টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় অভিনেত্রী সুনেরা বিনতে কামাল, তানজিন তিশা ও নাফিজা তুষির সঙ্গে আপত্তিকর অবস্থায় ছবি ও ভিডিও ক্লিপ। সেই ভিডিও ছবিতে দেখা যায় তানজিন তিশা আছেন কোনো এক লিফটের মধ্যে, সেখানে তিনি মদ্যপ অবস্থায় ছিলেন, এমনটা ভিডিও দেখে বোঝা যাচ্ছে। তবুও তথ্যটি নিশ্চিত করেছে একাধিক সূত্র। ভিডিওটি আরও দেখা যায় তানজিন তিশা অশ্লীল ভাষায় কথা বলছেন, আবার গানের তালে তালে নাচছেন। যদিও ভাইরাল এই বিষয়টি নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি তিশা, কিন্তু বিষয়টি নিয়ে ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়া অভিনেত্রী সুনেরা বিনতে কামাল সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ এক পোস্ট দিয়ে বলেন, দয়া করে এটা নিয়ে বাড়াবাড়ি করবেন না, কারণ আমি নিশ্চিত ওর আইডি হ্যাক হয়েছে, আর কে হ্যাক করেছে সেটাও আমরা জানি। প্রকাশ্যে হইচই করতে যার কোনো কারণ লাগে না, সেই এই কাজগুলো করেছে। ভিডিওগুলো যারা ছড়াবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে তানজিন তিশা এবং তার আরও দুই বান্ধবী মিলে তারা মদ খাচ্ছে, সেইটার একটা এক্সক্লুসিভ ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রাত 2টার সময় ছেড়েছে রাজের অ্যাকাউন্ট থেকে। আসলে রাজের অ্যাকাউন্ট থেকে এই ভিডিও কে ছেড়েছে সেটারও অভিযোগ তুলে ধরেছেন সুনেরা নিজেই। তিনি বলেছেন যে এই ভিডিও ছেড়েছে পরিমণি নিজেই এবং পরিমণির বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও নেবেন এরকম হুমকিও দিয়েছেন তিনি। কিন্তু তানজিন তিশা এই যে মদ খাওয়া অবস্থায় খারাপ ভাষায় গালিগালাজ করছেন, এই বিষয়ের উপর তানজিন তিশার সাথে যোগাযোগ করা গেলে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায় এবং তিনি এই বিষয়ের উপর কোনো কথা এখন পর্যন্ত বলেন নাই। কিন্তু তার বান্ধবী সুনেরা বলছেন যে এই ভিডিওগুলো মিনিমাম 5 থেকে 6 বছর আগের, সেই জন্য এখানে এই ভিডিওগুলো যে ছেড়েছে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।